আধুনিক যান্ত্রিক সভ্যতায় প্রায় সকল আবিষ্কার ও প্রযুক্তির মূল চালিকা শক্তি হল বিদ্যুৎ। বিদ্যুৎকে বাদ দিয়ে বর্তমান বিজ্ঞানের অগ্রগতির কথা কল্পনা করা যায় না। অফিস, আদালত, শিল্প, কৃষি, পরিবহন, স্কুল, কলেজ, এমনকি আমাদের দৈনন্দিন কাজে বিদ্যুতের অবদান অপরিসীম। এমনকি আপনি যে মাধ্যমটির সাহায্যে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও এই বিদ্যুৎ ছাড়া সম্ভব হতো না। আজকে আমরা এত আধুনিক সভ্যতায় বসবাস করতে পারছি, তার জন্য কিন্তু electricity র অবদান সবচেয়ে বেশি। আর বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে বিভিন্ন জিনিসের আবিষ্কার দ্রুতগতিতে হয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি, এই বিদ্যুৎ কিন্তু কেউ উদ্ভাবন করেনি, কারণ এই জিনিসটা পৃথিবীতে আগে থেকেই ছিল। আমরা আবিষ্কার করেছি সেই পদ্ধতি যার সাহায্যে এই electricity কে আমরা কাজে লাগাতে পারি। আজকের ভিডিওতে electricity র আবিষ্কার সম্বন্ধে আপনাদেরকে জানাবো জানাবো এর রহস্যময় কিছু অজানা তথ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীতে কোনো কিছুর আবিষ্কার একদিনে হয়নি। প্রতিটা আবিষ্কারের পেছনে বহু বিজ্ঞানীর নিরলস পরিশ্রম যুক্ত আছে। তেমনই electricity র আবিষ্কারের চেষ্টা কয়েক হাজার বছর থেকেই শুরু হয়ে গিয়েছিল। আজ থেকে দু হাজার ছয়শো বছর আগে থেলস নামের এক গণিতজ্ঞ তিনি দেখেন রেশমের উপরে বা বিড়ালের পশমের উপরে কোনো বস্তুকে কয়েকবার ঘষলে তাতে ছোট ছোট কিছু কাগজের টুকরো আটকে যাচ্ছে। তবে সে সময় থেলস এটাকে কালা জাদু ভাবতেন, ফলে এ নিয়ে তিনি আর কোনো গবেষণা করেননি। এরপর কেটে যায় প্রায় দুই হাজার বছর। ষোলোশো শতকে ইংল্যান্ডের এক ডাক্তার, যার নাম ছিল উইলিয়াম গিলবার্ট, তিনি ইংল্যান্ডের রানী এলিজাবেথের চিকিৎসক ছিলেন। উইলিয়াম গিলবার্ট লক্ষ্য করেন শুধুমাত্র রেশম বা বিড়ালের পশম নয়, কোনো একটি বস্তুর সাথে আরেকটি বস্তুকে ঘষলে তার মধ্যে একটি আকর্ষণের ক্ষমতা চলে আসে। যেমন ধরুন, একটি কলম দিয়ে চুলে বারবার ঘষা হয় এবং তারপর সেটি কয়েকটি কাগজের টুকরোর কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে সেই কাগজের টুকরোগুলো কলমের সাথে আটকে যায়। তখন উইলিয়াম গিলবার্ট এই শক্তির নাম রাখেন electricity. এইভাবে ধীরে ধীরে electricity র বিষয়ে মানুষের মনের মধ্যে ধারণা আসে। সেই সময় গিলবার্ট এমন একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যার সাহায্যে এটা বোঝা যেত যে কোনো বস্তুর মধ্যে electricity আছে কি না। তিনি তার এই আবিষ্কৃত যন্ত্রের নাম রাখেন ইলেকট্রোস্কোপ। আর এটা পৃথিবীর আবিষ্কৃত প্রথম যন্ত্র ছিল যা দিয়ে electricity মেজারমেন্ট করা যেত। উইলিয়াম গিলবার্টের পর বহু বিজ্ঞানী electricity র উপর কাজ করেছিলেন, কিন্তু তেমন একটা সফলতা আসেনি। আঠারোশো শতকে আমেরিকার এক মহান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন electricity নিয়ে গবেষণা শুরু করে।
আপনাদের জানিয়ে রাখি, ইনি সেই বেঞ্জামিন ফ্রাঙ্কলিন যার ছবি আমরা একশো ডলারের মধ্যে দেখতে পাই। আর এই বেঞ্জামিন ফ্রাঙ্কলিনকে আমেরিকার ফাউন্ডিং ফাদার বলা হয়। বেঞ্জামিন একটা সময় তার সমস্ত সম্পত্তি বিক্রি করে electricity নিয়ে গবেষণা শুরু করেছিলেন। সতেরোশো বাহান্ন সালে জুন মাসে একটি বৃষ্টির দিনে যখন আকাশে বাজ পড়ছিল, সেই সময় বেঞ্জামিন একটি ঘুড়ি উড়ায়। তিনি সেই ঘুড়ির সুতোর সাথে একটি লোহার চাবি বেঁধে দেন। সে সময় একটি বাজ তার ঘুড়ির উপর এসে পড়ে এবং সেখান থেকে electricity সুতোর মাধ্যমে প্রথমে ওই লোহার চাবিতে আসে এবং তারপর বেঞ্জামিনের হাত পর্যন্ত পৌঁছায়। আর এভাবেই বেঞ্জামিন ফ্রাঙ্কলিন হয়ে যান electricity র আবিষ্কারকর্তা। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টির সময় যে বজ্রপাত হয় তার মধ্যে প্রচুর পরিমাণে electricity থাকে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন electricity র আবিষ্কার করে ফেলেনও, electricity কে কাজে লাগানোর পদ্ধতি তখনও আবিষ্কার হয়নি। এরপর সতেরোশো একানব্বই সালে দুই বিজ্ঞানী অ্যালেসান্দ্রো ভোল্টাস ও লুইগি গ্যালভানি একটি পরীক্ষা করেন। সেখানে একটি মৃত ব্যাঙের দুই পায়ে দুটো আলাদা ধাতুর সংস্পর্শ করতেই সে মৃত পা দুটো নড়ে ওঠে। তখন লুইগি গ্যালভানি এর নাম রাখেন অ্যানিম্যাল electricity. তবে তার বন্ধু অ্যালেসান্দ্রো ভোল্টাস এই বিষয় সম্পর্কে সহমত ছিলেন না। তিনি বলেন এটা দুই আলাদা ধাতুর কারণেই হয়েছে, তাই এটাকে মেটাল electricity বলা উচিত। এরপর সতেরোশো বিরানব্বই সালে অ্যালেসান্দ্রো ভোল্টাস একাই একটি গবেষণা করেন এবং আঠারোশো সালে তিনি পৃথিবীর প্রথম ব্যাটারি আবিষ্কার করেন। তিনি কয়েকটি আলাদা আলাদা ধাতু ব্যবহার করে একটি ব্যাটারি তৈরি করেছিলেন। অ্যালেসান্দ্রো ভোল্টা জিঙ্ক এবং কপারের কতগুলো ধাতুর পাতকে সোডিয়াম হাইড্রোক্সাইডে ভিজিয়ে একটি ব্যাটারি আবিষ্কার করেছিলেন। অ্যালেসান্দ্রোর এই আবিষ্কারের পর electricity নিয়ে গবেষণা দ্রুত গতিতে চলতে থাকে, কারণ এর আগে electricity র নির্দিষ্ট কোনো সোর্স পাওয়া সম্ভব ছিল না। ভোল্টাসের আবিষ্কৃত এই ব্যাটারি থেকে পাওয়া electricity কে ডিসি কারেন্ট বলা হতো। এরপর আঠারোশো বিশ সালে হ্যান্স ক্রিস্টিয়ান নামের এক বিজ্ঞানী তার গবেষণায় লক্ষ্য করেন, যখন একটি ধাতব তারের মধ্যে দিয়ে electricity যায় তখন সেই তারের আশেপাশে একটি চৌম্বকীয় শক্তি উৎপন্ন হয়। এই ঘটনার এক বছর পর আঠারোশো একুশ সালে বিজ্ঞানী ফ্যারাডে একটি চৌম্বকীয় শক্তির উপর কাজ করে একটি মোটর আবিষ্কার করেন, যা ডিসি মোটর নামে পরিচিত। তবে এখন পর্যন্ত electricity শুধুমাত্র একটি গবেষণার বিষয় হিসেবে সীমিত ছিল। এরপর আঠারোশো উনআশি সালে আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী থমাস আলভা এডিসন একটি electricity বাল্ব আবিষ্কার করেন। এর সাথে সাথে সাধারণ কিছু মানুষ electricity ব্যবহার শুরু করে দেন। সেই সময় এডিসন electricity তৈরি করার একটি কোম্পানি খোলেন এবং সেখানে তিনি ডিসি জেনারেটর ব্যবহার করতেন। তবে এই ডিসি জেনারেটরের একটি সমস্যা ছিল, এর সাহায্যে উৎপন্ন হওয়া electricity ধাতব তারের সাহায্যে দু থেকে তিন কিলোমিটারের বেশি দূরত্ব পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব ছিল না।
আর এই কারণে প্রতি দুই থেকে তিন কিলোমিটার পর একটি করে electricity প্রোডাকশন ফ্যাক্টরি বসানো হতো। সে সময় এডিসনের কোম্পানিতে একজন বিজ্ঞানী কাজ করতেন, যার নাম ছিল নিকোলা টেসলা। তিনি সেই সময় এডিসনের কোম্পানিতে একটি নতুন ধরনের electricity আবিষ্কারের উপর কাজ করেছিলেন এবং তখন তিনি নতুন ধরনের electricity আবিষ্কার করে ফেলেন এবং তিনি এই নতুন ধরনের electricity র কথা এডিসনকে জানায়, কিন্তু এডিসন এতে সম্মতি জানায়নি। তিনি ভাবেন এই আবিষ্কার সফল হলে তার ডিসি কারেন্টের বিজনেস নষ্ট হয়ে যাবে। এডিসন তখন নিকোলা টেসলাকে বলেন, এই এসি electricity খুবই বিপজ্জনক, তুমি শুধুমাত্র ডিসি কারেন্টের উপর কাজ করো। কিন্তু নিকোলা টেসলা চেয়েছিলেন এমন একটি উপায় বের করতে যার সাহায্যে electricity বহুদূর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, এমনকি এটি সস্তা হবে, যাতে সাধারণ মানুষ এটি ব্যবহার করতে পারবে। এডিসন যখন তাকে এই গবেষণা করতে বারণ করেন, তখন নিকোলা টেসলা এডিসনের কোম্পানি ছেড়ে দেন এবং তিনি নিজেই একটি গবেষণা শুরু করেন। অবশেষে আঠারোশো সাতাশি সালে নিকোলা টেসলা এসি জেনারেটর এবং এসি মোটর আবিষ্কার করেন, আর এর ফলে electricity বহুদূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব ছিল এবং এরপর থেকে electricity র ব্যবহার বাড়তে থাকে এবং নতুন নতুন ইলেকট্রিক যন্ত্রের আবিষ্কার হয়। বর্তমানে আমাদের বাড়িতে যে electricity আমরা ব্যবহার করি তা নিকোলা টেসলার আবিষ্কৃত এসি কারেন্ট। তো এই ছিল electricity র আবিষ্কারের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে মজার কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।